ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন পূর্ববর্তী একটি চমকপ্রদ ঘোষণা দেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন।
ছাত্র শিবির প্যানেল ডাকসুতে যদি এইটটি পার্সেন্ট, অন্তত এইটি পার্সেন্ট যদি তারা জেতে, আমি তাদের অন বিহাফে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী পাঁচ বছরের জন্যে প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে হান্ড্রেড পার্সেন্ট স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়ার জন্য আনব।
অবশেষে ডাকসুতে শিবিরের জয় নিশ্চিত হওয়ার পর সেই প্রতিশ্রুতি রক্ষার অঙ্গীকার করে তিনি বলেন,
আমি আনন্দিত, আমি আনন্দিত। ডাকসুর ইতিহাসে শিবির আজ রচিত করেছে একেবারে গোল্ডেন ফুটপ্রিন্ট, গোল্ডেন ফুটপ্রিন্ট।
আল্লাহ যেন আমাকে শক্তি ও সামর্থ্য দান করেন, যাতে আমি প্রতিশ্রুতি অনুযায়ী দেশের মেধাবী শিক্ষার্থীদের জন্য এমন সুযোগ অব্যাহত রাখতে পারি।
তবে ডাকসুর নির্বাচন ছিল সবসময় আমার মগজে মাথায় ছিল, ডাকসু নির্বাচনে এই ছাত্র শিবিরকে আসতে হবেই। আর আমি যেই প্রতিজ্ঞা করেছি, আল্লাহ যেন আমাকে সেই প্রতিজ্ঞা পালনের সেই তৌফিক দান করে, যা অতীতে ইতিহাসে কেউ করেনি।
এবং শিক্ষার্থীদের কাছে এমন ঘোষণা যেন এক নতুন দিগন্তের সূচনা। শাহিন আলম, পিজিটিভি।